And also press this bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লা আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। শ্রদ্ধেয় আজকে উপস্থিত সকল শ্রোতাবৃন্দদের জানাই আমি আজমিরুল শেখ ইসলামিক সম্মানের সঙ্গে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে বিষয়, আজকের যে টপিক, আমরা দ্বীনের আলো প্রথম পর্ব, আপনারা দ্বীনের আলো প্রথম পর্বে স্বাগত।
হয়ে গেল স্যার।
দ্বীনের আলো বলতে কি বোঝায়? দ্বীন অর্থাৎ ইসলাম। ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা বা চলার পথ যা পৃথিবীতে কোনো রকম ধর্মের যা শান্তি বিরাজমান পাবে না, একমাত্র শান্তি যে শান্তি নিয়ে এনে দিতে পারে ইসলাম। সেই ইসলাম ধর্মের অনুসারীদের যে বার্তা, সেই বার্তাটা দেওয়ার জন্য যারা সেই অন্ধকারে রয়েছে, দিন ছাড়া যারা রয়েছে, তাদেরকে আলোর দিকে নিয়ে আনার জন্যই এই প্রোগ্রাম দ্বীনের আলো। এই দ্বীনের আলো প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছো,
And also press this bell icon.
যারা ছাত্রছাত্রী যারা অংশগ্রহণ করেছো এবং যারা দর্শকরা যারা দেখছেন, অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে শেয়ার করবেন এবং পরামর্শের জন্য কমেন্ট করবেন। বিষয়ের দিকে এগিয়ে যাচ্ছি। দিন ইসলাম প্রথমত জেনে নিব। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র জীবন ব্যবস্থা, একমাত্র চলার পথ হচ্ছে ইসলাম। ইসলামই মানুষকে নিয়ে এনে দিতে পারে শান্তি। আসুন এই বিষয়ে আমরা পরিস্ফুটিত হই, বা ছাত্রছাত্রী তোমরাও একটু ভালো করে বুঝো যে ইসলামটা কি, ইসলাম জীবন ব্যবস্থা কি, মানুষ চলাফেরার জন্য তাকে কিভাবে চলাফেরা করতে হবে, তার দিক নির্দেশনা কি, সেটা তাকে জানতে হবে।
যেমন ধরুন একটা মোবাইল বা ইলেকট্রনিক্স কোনো জিনিস যদি আমরা কিনি, তাহলে সেখানে কিন্তু বইয়ে মানে মোবাইলের সঙ্গে একটা আমাদের বই দেয়, যে মোবাইলটা কোথায় কোথায় ইউজ করতে গেলে কিভাবে ইউজ করতে হবে মোবাইলটাকে এবং কোথায় কোথায় করতে হবে না, তার একটা গাইডলাইন্স পুরো ওই বইয়ের মধ্যেই থাকে। ওই বই শিক্ষা দেয় যে একটা মোবাইল কিভাবে চালাতে হয়। আমাদেরকে কি কে শিক্ষা দিবে, আমাদেরকে কিভাবে চলতে হবে, আমাদেরকে যেভাবে চলতে হবে, আমাদের যেটা বই, আমাদের যেটা গ্রন্থ, সেটা হচ্ছে পবিত্র কি পবিত্র Al Quran.
And also press this bell icon.
পবিত্র আল কোরআন আমাদেরকে গাইডলাইন্স দিবে, আমরা কিভাবে চলবো, আমরা কিভাবে এগিয়ে যাব, আমরা কিভাবে চললে সাকসেস হব, সেটা আমাদের গাইডলাইন্স দিবে। কি কে গাইডলাইন্স দিবে? পবিত্র কোরআন। তাহলে কোরআন মোতাবেক আমাদেরকে জীবন এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে কিভাবে আমরা জীবন এগাবো? কোরআন মোতাবেক জীবন এগাবো। তাহলে কোরআনটা কার? কোরআনটা আমরা কিভাবে পেলাম? কোরআনটা কোরআন যে আমাদের আমরা পেয়েছি, কোরআনের প্রবর্তককে? কোরআন স্বয়ং পবিত্র, মানে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছে এর প্রবর্তক, বা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত কথাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা নাজিল হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে এই পবিত্র কোরআন। আমাদেরকে এই পবিত্র কোরআনের যে সমস্ত আয়াতগুলো, যে সমস্ত কথাগুলো, সেই কথাগুলো আমাদেরকে মেনে চলতে হবে। সেই পবিত্র কোরআনের কথাগুলোকে মেনে চলতে হবে। যেমন ধরেন প্রথমে সূরা ফাতিহা, ফাতিহা প্রথমে সূরা ফাতিহা আমরা যখন তেলাওয়াত করি তো প্রথম কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, তিনি অসীম দয়ালু, অসীম দয়ালু এবং বিচার দিন দিবসের কে মালিক? মালিক ইয়াউমিদ্দিন বলছি কি না? তাহলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক কে? আল্লাহ।
And also press this bell icon.
যেমন আর একটা সূরাতে আমরা যখন পাচ্ছি যে আল্লাহ কে, আল্লাহকে কিভাবে চিনবো সেটার শিক্ষাও কিন্তু আল্লাহ এই পবিত্র গ্রন্থে যারা মুশরিক, যারা কাফের, তারা তো মনে করবে যে আল্লাহকে আমরা চিনি না, আল্লাহকে জানি না। তো আল্লাহকে চিনে না জেনে কি করে বিশ্বাস করব, আল্লাহর প্রতি ভরসা করব? তার জন্য আল্লাহ আবার পবিত্র কোরআনে একটা আয়াত না একটা সূরা নাজিল করেছে, সূরা আল ইখলাস। কি ঠিক আছে? তা এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছে যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। স্পষ্টভাবে এটা আরবিতে বললাম, সেটা যদি অনুবাদ করে আমরা জানতে পারি, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক, অদ্বিতীয়। আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহর সমতুল্য কেউ নেই, এই পৃথিবীতে কেউ নেই আর আসেনি। কেউ যদি মনে করে যে আমি আল্লাহ, আমি প্রভু, হ্যাঁ, তাহলে তাকে প্রমাণ করতে হবে। তাহলে এই প্রমাণ করার জন্য এই সূরাটাই যথেষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চোখ রাখবেন আমাদের এই চ্যানেলে ট্রুথ টিভি নিউজে, এবং আমাদের ছোট ছোট প্রোগ্রাম আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। অবশ্যই চেক রাখবেন। আমরা প্রথম এটা অধ্যায় আপনাদের সামনে রাখছি পর্ব, সেকেন্ড পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চোখ রাখুন ট্রুথ টিভি নিউজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।